মতিউর রহমান মল্লিক ভাই বলেছিলেন, প্রাণের শহর, ধানের শহর, গানের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। কিসের শহর? প্রাণের শহর। জাতীয় কবির শ্বশুর বাড়ি কোথায়? এত প্রেমের গান নজরুলের হতো না যদি কুমিল্লায় না আসতো, ঠিক না বেঠিক? গোমতীর তীরে পাতারও কুটিরে আজও সে পথ চাহে, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে। কোন কবি? যেই কবি লিখেছেন আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? মুসলিম। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির থেকে যে মুখ ফিরায়, প্রতিদিন কোরআন পড়তে হবে, কারণ কবরে প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর দেওয়ার পরেও জিজ্ঞেস করা হবে কোত্থেকে উত্তর জেনেছো। আপনি যদি বলেন কোন হুজুরের মুখে শুনেছি, উত্তর গ্রহণযোগ্য হবে না। বলতে হবে কারাতু মিনাল কোরআন। কোরআন পড়া সুন্নত না নফল? জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে আজকে থেকে আর কোরআন ছাড়বো না, রাজি আছেন? আল্লাহ কবুল করুক, আরো জোরে বলি আমিন। আল্লাহ বলছেন আমার কোরআন থেকে যদি মুখ ফিরাও, যন্ত্রণা জীবন দিয়ে দেব, এমন যন্ত্রণা দেব দুনিয়াও শেষ আখিরাতও। হাজার কোটি টাকার মালিক এখন বিড়ি খাওয়ার পয়সাও, থালাবাড়ি কম্বল, জেলখানার সম্বল। কত কোটি টাকার মালিক। আপনাদের কুমিল্লার নাই, ওই যে বড় ডাকাত একটা ছিল, কোথায় গেছে এখন? হ্যাঁ, কোথায় গেছে হুজুর? বাপের দেশে গেছে হুজুর। আহারে, আল্লামা সাইদি বলেছিলেন যে বেশি তেড়িবিড়ি করি না, ঝাঁকি দুমু মামু বাড়ি কোথায়? মামু বাড়ি কোথায়? দিল্লি। কুমিল্লা নিয়ে আজে বাজে কথা বলছে, কুমিল্লা মানে কুমিল্লা হয়। আমি জিজ্ঞেস করলাম আপনাদের কুমিল্লা শহরের কামেল মাদ্রাসার মুহাদ্দিস, হেড মুহাদ্দিস হুজুরকে, হুজুর কুমিল্লার অর্থটা আমাকে বলে দেন। আরো 20 বছর আগে তিনি বলছেন কম লিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়াও। কার জন্য? আল্লাহর জন্য দাঁড়াও। কারণ কুমিল্লাতে ইসলাম মনা লোক বেশি না কম?
বেশি কুমিল্লাতে ইসলামী দল সব সময় বিজয়ী হয় ভিক্টোরিয়াতে, ঠিক না ঠিক? কুমিল্লা যদি সঠিকভাবে ইসলামের উপর ঘুরে দাঁড়ায়, কুমিল্লার উপর দিয়ে কেউ যাওয়া সম্ভব নয়। এজন্য কুমিল্লাকে কোরআন দিয়ে আমরা সাজাবো, এই জায়গাটাকে আমরা কোরআন দিয়ে সাজাবো। কারণ রাসূল বলছেন যে জমিনের সীমানা চেঞ্জ করে তারপরে আল্লাহ আল্লাহ আনত মান গায়্যারা মানার আল আরদ। এখন জমিনের সীমানা চেঞ্জ করছে বিগত সরকার, হাজার হাজার মানুষের জমি লুট করে নিয়েছে, ঠিক না ঠিক? জমিনের সীমানা যারা চেঞ্জ করে, মান গায়্যারা মানার আল আরদ, রাসূল বলছেন মুআজ বিন জাবালকে, ও মুআজ, 10টা পরামর্শ তোমাকে দিচ্ছি। কোন মুআজ? যেই মুআজকে নিজের ছেলের চেয়ে ভালোবাসতেন রাহমাতাল লিল, হাত ধরলেন মুআজ আর বললেন, মুআজ আল্লাহর কসম আমি তোমারে ভালোবাসি। রাসূল বলছেন মুআজ আমি তোমাকে ভালোবাসি। হাদিসটা যেই দিন পড়েছি অঝরে কেঁদেছি, ওই হাতটা যদি আমার হাত হতো। রাহমাতাল লিল আলামিন বলছেন আল্লাহর কসম মুআজ তোরে ভালোবাসি। নামাজের পরে একটা দোয়া ছেড়ে না কখনো মুআজ। পড়েন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ আমাকে সাহায্য করেন আপনার জিকির করার জন্য, আপনার ইবাদত করার জন্য, সুন্দর ব্যবহারের জন্য আপনি আমাকে সাহায্য করেন। আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আপনার কৃতজ্ঞতা যেন আমি প্রকাশ করতে পারি। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সেজন্য আল্লাহ বলছেন শুনো, জিকির কখনো কখনো করবা। সূরা আহজাবের 41 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কার কথা? এত টিস্যু দিও না, টিস্যু হুজুর হয়ে যাবে শেষে। কিছু হুজুর আছে শুধু টিস্যু দিয়া পুরা স্টেজ ভরে ফেলে। টিস্যু ইউজ কম করবা, পিজার ভিতরে থাকে, এটার ভিতরে ময়লা। সবচেয়ে সেফ হলো তাওয়াল। সেফ কি? তাওয়াল। এই টিস্যুর ভিতরে প্রিজারভেটিভ দেয়, যেগুলো স্কিনকে নষ্ট করে দেয়, ক্যান্সারের উপদ্রব হয়। পাশ্চাত্য পৃথিবীতে এখন প্রাইভেট পার্টে ক্যান্সার হচ্ছে, কারণ পানি না লাগে আর শুধু টিস্যু। শুধু কি টিস্যু? মাটি হলো বান্ধব। মাটি কি বান্ধব? মাটি ইউজ করবেন, শরীর ভালো থাকবে। মাটিতে হাঁটবেন, প্রেশার বাড়বে না। মাটিতে হাঁটবেন, ডায়াবেটিস কন্ট্রোল থাকবে। 8টা এলিমেন্ট মাটি থেকে শরীরের ভিতরে ঢুকে। কয়টা? 8টা। এর মধ্যে একটা আছে নূর, একটা আছে কি? নূর, লাইট ঢুকে মাটি থেকে শরীরে। টিস্যু কম ইউজ করবেন। এই হাতের এখানের মধ্যে প্লাজমা টোন আছে, পাচক রস। এই টিস্যু ব্যবহার করলে এটা ধ্বংস হয়ে যায়।
পাচক রস, যেগুলো আপনার স্কিনকে ভালো রাখে। খায়ের, জিকির করব কার? প্রথম জিকির কাকে বলে? প্রথম জিকিরের নাম কি? কোরআন। প্রথম জিকিরের নাম কি? রেফারেন্স সূরা হিজরের 9 নম্বর আয়াত। দ্বিতীয় জিকির সালাত। দ্বিতীয় জিকির কি? রেফারেন্স সূরা জুমা 10 নম্বর আয়াত। তৃতীয় জিকির আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাবের 41 নম্বর আয়াতে 24 ঘন্টা জিকির করো কার? আমরা বললাম জিকির করলে কি লাভ? এবার আল্লাহ বলছেন আয-যাকিরিনা লিল্লাহি কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন জিকিরকারী পুরুষ হোক মহিলা হোক, যারাই জিকির করবে সব পুরস্কার তাকে দান করবেন কে? তার গুনাহগুলো মাফ করে দিবেন কে? আমরা বললাম আল্লাহ জিকির হলো নামাজ, এই নামাজ কোন পর্যন্ত আমাদেরকে পড়তে হবে? নামাজ কি? ইবাদতের মাথা কি? জোরে বলেন, ইবাদতের মাথা কি? এই সূরা তোহার ভিতরে 14 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? আল্লাহ বললেন আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করলে জিকির প্রতিষ্ঠিত হবে কার? নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কার জিকির? আপনারা বলেন তো বাংলাদেশে কোন দল সবচেয়ে বেশি নামাজি? কোন দলে? না তবলিগে নাই? কথা কন না কেন? নাকি মোবারকের খুশি করবে? তবলিগ আছে, অনেক পীর সাহেবদের মুরিদেরও নামাজ পড়ে, ঠিক না বা ঠিক? সবাই পড়ে, কিন্তু নামাজ রেকর্ড করা, জামাতে পড়া, এটা কোন দল? এটা ছাড়া আর নাই, জামাত হবে না, তুই নেতা না তুই খেতা। রোকন হবি 154 ওয়াক্ত নামাজ লাগবে তোর জামাতে, এমনে না, কিসে? জামাতে লাগবে, জামাত। কারণ রাসূল জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন নাই। আজকে আমরা ওয়াদা করব নামাজ ছাড়বো না। নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি কোন মাস? শান্তি বেশি সেই মাসে। কোন মাসে ডাক্তাররা রোগী কম পায়? কোন মাসে উকিলরা মক্কেল কম পায়? কেন? কারণ মানুষ রুটিন ফলো করে কার? আল্লাহর রুটিন ফলো করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র একজনের সন্তুষ্টি তালাশ করে, তিনি কে? আল্লাহ। সেজন্য আজকে থেকে ওয়াদা করব নামাজ আর ছেড়ে দেব না। রাজি আছেন? রাজি আছেন? একটু হাত তুলে দেখা দেন কারা কারা।
ব্যস্ততা আছে? বাবা, সালাম দিয়ে চলে যাবে। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। জান্নাতে যেতে চান তো ভাইরা? জান্নাতের চাবি কি সন্দেহ আছে? জান্নাতের চাবি আপনার চাবি দিয়ে কি আমার জান্নাত খুলবে? প্রত্যেকের চাবি দিয়ে তার জান্নাত খুলতে হবে, ঠিক না ঠিক? এই জন্য নামাজিরা আমরা কয় দল? এক দল। এখন নামাজিদের ভিতরে যারা উল্টাপাল্টা কাজ করবা তাদেরকে দেশে থাকতে দেব না। অন্য কোন দিকে দল ছেড়ে যাবা না, কোন ভণ্ডকে তুমি তোমার নেতা হিসেবে গ্রহণ করবা না। আমরা সব নামাজিরা এক দল, ঠিক তবে ঠিক? নামাজি আছে যেখানে বরকত আছে। রাসূল বললেন তিনটা জিনিস থাকলেই ঐক্যবদ্ধ হয়ে যাও। মুসলমান ঐক্যের ভিত্তি হলো তিনটি। কয়টি? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কিবলাকে কিবলা মানলো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো আর আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করলো, আল্লাহ বলছেন এদের জিম্মা আমি নিজে আল্লাহ গ্রহণ করে নেই। যারা নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত ছেড়ে দিলেন, বারিউম মিনাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহ তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। আপনি কোথায় যাবেন, কি করবেন, সেই দায়িত্ব আল্লাহর। আর যারা নামাজ পড়ে তার জিম্মাদারি গ্রহণ করেন কে? আমাদের প্রিয় মেহমান, আরেকটা মাহফিল আছে। আমরা হুজুররা আর কি ব্যস্ত, এমপিতে যারা খাড়া এরা সাংঘাতিক ব্যস্ত, আগেও ব্যস্ত পরেও ব্যস্ত। একটু সালাম দিয়ে চলে যাবে, কষ্ট পাবেন না তো আপনারা? তো মোবারক একটু সালাম দিয়ে চলে যাবে ইনশাআল্লাহ, আমি সুযোগ দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী নিমসার ধনবাড়ি জামে।
স্কুলের মধ্যে কোনো পর্দা পুশিদার কোনো বালাই, একটা সালাম পর্যন্ত শিখানো হয় না। এই স্কুল দিয়ে আপনি কি আশা করতে পারেন? কিন্তু আবার তার ভিতরে এই স্কুলে পাশ করা কিছু ছেলে পাওয়া যায় যারা তাহাজ্জুদ ছাড়ে না। আপনাদের কুমিল্লাতে এরকম ছেলে আছে না নাই? এখন শিবিরের নেতৃত্ব দিচ্ছে, বাড়ি কোথায় এটার? কোথায়? এই মোবারকের বাড়ি কোথায়? চেহারাটা খারাপ হয়ে গেছে ঘুরতে ঘুরতে, বেশি করে দুধ খাইবা। কুমিল্লাতে তো খাওয়ার অভাব নাই। আহারে।